হ্যালো, অনিন্দিতা বলছি। আজ আপনাদেরকে নিয়ে যাব একদম ভেলোর সিএমসির কাছে ভেলোর ফোর্টে। সেখানে কি আছে? সেখানে আমাদের অতি প্রাচীন Jalakandeswarar Temple রয়েছে এবং রয়েছে প্রাকৃতিক বিউটি। পুরোটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। এই যে দেখুন, এটা কিন্তু অবশ্যই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে এখন রয়েছে। আর পুরো এরিয়াটা দেখে বুঝতেই পারবেন যে বহু প্রাচীন, বহু পুরানো। আর এই যে প্রাচীরগুলো দেখছেন, এগুলো সবই কিন্তু গ্রানাইট শিলা দিয়ে তৈরি। তখনকার আমলে প্রায় 1550-এর আরও আগে সময়ে কিন্তু গ্রানাইট পাথর দিয়ে এগুলো করা হয়েছিল। আর এখানে লেখা রয়েছে যে এটা এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে। আর এটা ওপেনিং অ্যান্ড ক্লোজিং টাইমও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এখন জলটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে কুমির চাষ করা হতো, যাতে বাইরের কোনো শত্রু দুর্গের মধ্যে আক্রমণ করতে না পারে বা আসতে না পারে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি ডিসক্রিপশানে লোকেশন লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি ভেলোর সিএমসিতে যান তাহলে কিন্তু অবশ্যই এই জায়গাটা ঘুরে আসতে ভুলবেন না। টাটা, দেখতে থাকুন পুরো ভিডিওটা। Thank you. আমরা সবাই ভেলোর ফোর্টের যে বাইরের এরিয়াটা সেখানে হচ্ছে দেখছিলাম, তারপরে এই যে জলকণ্ঠেশ্বর মন্দির, সেখানে কিন্তু আমরা এবার প্রবেশ করছি। তাহলে কি Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।
মন্দিরের উপরিভাগটা রং করা হয়েছে, যেহেতু বহু প্রাচীন সেই কারণে। আর মন্দিরের আসল রংটা হলো যেটা একদম জাস্ট পাথরের। আর এই যে দরজাটা দেখছেন, এই দরজাও বহু পুরানো দরজা, সেই দরজাও কিন্তু বিভিন্ন কারুকার্য করা। তারপরে আমরা যে প্রবেশ করলাম মন্দিরের মূল মন্দিরের কিছু আগে, আর সেইখানে যা নকশা মারাত্মক, আপনারা দেখতে থাকুন, বলার ভাষা নেই কিছু।
ভেলোর দুর্গের একেবারে ভিতরে দক্ষিণের দিকের অংশে এই যে মন্দিরটি আপনারা দেখছেন, সেটা কিন্তু দেখতে পাবেন। এই মন্দিরের নাম হচ্ছে জলকণ্ডেশ্বর মন্দির, একদম ভেলোর ফোর্টের মাঝে রয়েছে। এই মন্দিরটি 1550 সালের দিকে বিজয়নগর যে সাম্রাজ্য ছিল সেই সময় নির্মিত হয়েছিল। মন্দিরটির নামকরণ হয়েছে ভগবান শিবের নাম অনুসারে, জলকণ্ডেশ্বর, যার অর্থ যিনি জলের মধ্যে বিরাজমান।
আর এই যে জলকণ্ডেশ্বরের নাম, তার মেন কারণ হচ্ছে, কথিত আছে মন্দির নির্মাণের সময় নাকি এখানে প্রচুর পরিমাণে জল উৎসারিত হয়েছিল, সেই থেকেই এই এখানকার নাম হচ্ছে জলকণ্ডেশ্বরের মন্দির। কেমন লাগলো আপনাদের এই জলকণ্ডেশ্বর মন্দির? অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!